লাগে বিতলামি করে কোনো লাভ আছে জেরিন?
ওঠ, ওঠ।
এই তুমি এরকম করে হাঁটতেছো কেন?
কি
ডাক্তার না বলছে তোমার একটা দিয়ে হাঁটতে? হ্যাঁ, তুমি দুইটা দিয়ে হাঁটতেছো, অলস হয়েছে দিনে দিনে, তাই না? একটা দিয়ে হাঁটতে বলছে তুমি একটা দিয়ে হাঁটবে, তো দুইটা দুই মাথা দিয়ে তো অলসের মতো হাঁটতেছো, ভুঁড়ি তো বের হয়ে গেছে, মোটা হয়ে গেছে, সেদিকে তো কোনো খেয়াল নাই। ডাক্তার বলছে একটা দিয়ে হাঁটতে, তুমি একটা দিয়ে হাঁটবা।
আমার যেমনি খুশি আমি অমনি হাঁটবো, আমি দুইটা দিয়া না লগে এই পিছনটা আরেকটা লাগায় এমনি করে হাঁটবো।
জামনে খুশি সামনে, জামনে খুশি সামনে না? হ্যাঁ, এটা দাও, সোজা হয়ে একটা দিয়ে হাঁটতে বলছে তোমারে।
দাও কোনো আমার স্ট্রেচার ধরবা না, আমি যেমনে হাঁটবো অমনি আমার আমার ভাল লাগবে যেমনি অমনি হাঁটবো। আমার বুড়ি বারুক পিছন বারুক যা ইচ্ছা দেবো। চালেন।
দাও, আমি আম্মুরে ডাকতেছি। আম্মু, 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 ডাক্তার আপনার ছেলেরা বলছে একটা স্ট্রেচার দিয়ে হাঁটতে, সে দুইটা দিয়ে হাঁটে, সে অলসের মতো না, দুইটা দিয়ে ঘরের মধ্যে পাইসারি করতেছে। বলেন এটা কি করা লাগে এখন?
কি করবো আমি সব ভাত খাই, আমারও কয়েক হাত ধোয়ার ইয়েটা ওর সামনে দিতে।
এবার যে উঠে যে হাতটা ধুইতে পারে না, এরপর খাইতে পারার সময় উঠে যে হাত দিয়ে আসো। আমার কথা তো শোনে না, চলেন আপনি চলেন। হ্যাঁ, ঘরের মধ্যে আসি তো দেখতে আসি, আরে ভালো করেছে। হ্যাঁ, আপনি আপনার কথা তো শুনবেন, আসেন।
চল। কিরে ঢং করাস?
কি কি রং করি?
তুই এই দুইটা দিয়ে হাঁটতেছিস কিসের জন্য? ডাক্তার তোরে কি কইছিল?
আমার শরীরের সাথে দুইটা দেখতেছো না একটা দেখতেছো?
আর একটা কি করছিস? বিয়া করতে আমার জানা আছে ভালো কইরা, বুঝছস?
তুমি আরেকটা কি করছি মানে?
আর একটা কি করছস? এই আর একটা কি করছে?
তুমি কি বুঝতাছো না যে তোমার বউ আমার নামে মানে মিথ্যা কথা?
তোর আমি চিনি, আমি তোমার বউরা আমি চিনি, বুঝছস? আমি তোমার বউরা আমি চিনি, বুঝছস? আরেকটা কি করছস?
ডাক্তার একটা দিয়ে হাঁটতে বলছে, তুমি একটা দিয়ে হাঁটো না, আরেকটা দিয়ে তুমি সরাই ফেলছো, তাই না? আমার মিথ্যাবাদী বানানোর জন্য।
এই যে বউ শাশুড়ি মিল্লা যে এইটা করতেছো, তোমার বউ প্যাচ লাগাইতেছে, আমার কাছে তো একটাই, পুরা ঘর খুঁজে তুমি আরেকটা পাইতাছো, প্যাচ লাগাইতেছে।
কি রে আমার বলি তোর বলি
মারো না তো, মারো, এটা যদি মারো আমার ঠ্যাঙের উপর।
তুমি আমাকে সরাই রাখছো, মিথ্যা কথা তো আপনি জানেন না।
আচ্ছা এতগুলো তুমি পাইতা না, দেখো কোথাও ঘরের কোথাও নাই গা।
দেখবো এটা আমি মনে রাখবো না যে তুমি একটা দিয়ে চলো না দুটো দিয়ে চলো।
তোমার বউ আমার নামে সবসময় প্যাচ লাগায়, মাথা মোটা একটা বউ লইছে আমার লেগা।
শুকুর কর কপালে যে ওই বউ আছে তোর, বুঝছস? তুইও হারামি কম না।
ডাক্তার আমার বলছে একটা দিয়ে হাঁটতে, আমি একটা দিয়ে কিসের ওকে সোজা।
কাইতে যাস সুদা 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 5 টাকা 5 টাকা চেকাই গেছিস কেন? চেকাই গেছে কার সুযোগ কর, ভদ্রলোকের মতো সুযোগ আর এইটা উচ্চ হয় না।
ঝুঁকি ঝুঁকি হাঁটে।
হ্যাঁ, সুযোগ আর।
আমার নামে প্যাঁচ লাগাইছো না, তুমি যে দুইটা দিয়ে হাঁটবে এটা আমি প্রমাণ করেই ছাড়বো।
খ গোড়া ডিম, ক খ গোড়া ডিম, ক খ গোড়া ডিম।
ননি, তোমার যে তোমার আব্বু এই যে ফোন দেখতে দেয় না, তোমার কি রাগ হয় না?
আম্মু সেই জিদ উঠে।
হ্যাঁ, আমারও জিদ আছে। তুমি কি তোমার বাবার পর একটা প্রতিশোধ নিতে চাও? আমিও চাই।
হ্যাঁ।
সেটা কি তুমি জানো? তোমার বাবা তো আমার সামনে দুইটা দিয়ে হাঁটে। আমারে মিথ্যাবাজি বানানোর জন্য তোমাকে সামনে বসে, সবার সামনে বসে একটা একটা দিয়ে হাঁটাহাঁটি করে। তো যখন একটা দুইটা দিয়ে হাঁটবে তখন হচ্ছে যাইয়ে তোমরা ছোট মানুষ, তোমরা ভিডিও করবা, ঠিক আছে?
এখনই ভিডিও নেওয়ার টাইম।
আমার লাগে বিপ্লবী করে কোনো লাভ আছে জেরিন? আমার নামে বিচার দিতে গেছে শাশুড়ির কাছে। ডাক্তার কইছে একটা দিয়ে হাঁটতে, আমার পায়ে ব্যথা, আমি জানি না কেমনে হাঁটতে হইব, ডাক্তারের কথা আমার শুনতে হইব, আমার ব্যথা সহ্য করতে হইব না, দুইটা ছাড়া কেমনে হাঁটতে পারি?
আম্মু, এই দেখেন আপনার ছেলে আমারে কি কইছিল যে আমি মিথ্যা কথা কই আপনাকে সবাই আমি ইয়া বানাইতেছি। এই দেখেন আপনার ভিডিওটা দেখবেন, এই যে সে দুইটা স্ট্রেচার দিয়ে হাঁটে আর হচ্ছে এই হাসাহাসি করে ঘরের মধ্যে একলা একলা। দেখছেন? দেখছেন আপনি? এটা কি ব্যবস্থাটা করা যায় সেটা বলেন আপনি।
তুই আনারে যায় কি আম্মু তোমারে ডাকে জানি কিসের জন্য, যা।
এখানে আসতে বলবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হায় হায় হয়ে হয়ে বাস বাতি হয় কি?
হ্যাঁ, আম্মু তোমারে ডাকে, আম্মু তোমারে ডাকতেছে।
হ্যাঁ, আম্মু আমার ডাকতেছে কেন?
সেটা আমি কি জানি, তোমারে ডাকতেছে, বলছে ডাকে তোমারে।
হায় হায় হয়ে হয়ে।
নাচানাচি দেখবো না কত। হ্যাঁ আসো আসো আসো, আম্মু তোমারে ডাকে, চলো তাড়াতাড়ি আম্মু এই যে।
একজন দেই আব্দুল্লাহ,
হ্যাঁ,
তুই তো ভালো মানুষ না?
বহুত ভালো মানুষ আমি। কি হলো?
তুই না কইছিলি তুই ওই একটা ই দিয়ে হাঁটস?
একটা দিয়েছি তোমার সামনে, একটা দিয়ে হাঁটতেছি।
একটা?
ও ও
হ্যাঁ,
কিছু বলেন না কেন আপনি?
মাগো, ওই হ হ, একটা দিয়ে তো।
একটা দিয়ে হাঁটস? হ্যাঁ, আমি দেই নাই, আমি দেই নাই।
কোন জায়গায় দেখছো?
তোর এত টাকা পয়সা করেছে ডাক্তার দেখাইতেছি কিসের জন্য?
কি করতে কি করতে
কিসের জন্য বল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোরা এটা দুইটা দিতে কইছে?
কি কি? হ না, একটা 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 দিয়ে তো হাঁটি।
হ্যাঁ, ওঠ, এই, ওঠ, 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 তুই বন্ধ না, তোর আমি চিনি না।
উঠতেছি। সি সি সি, পানি ওড়েলা দিছে।
ওঠ।
এমনি করে কেউ ঘুরা লাড্ডুর মতো?
এই গরমের মধ্যে মানুষ গোসল করে।
ওঠো, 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 ওঠো,
হ্যাঁ, গোসল করছি রে। বেয়াদব। তুমি ঘরে বইয়া বইয়া এই করো, হ্যাঁ?
ওঠো, ওঠো,
তোরে
ওঠো, নাহলে কিন্তু এটা হাতে
অনেক কি?
কিছু না,
দেব।
অনেক কি?
না যাইতেছি।
যা পানি জায়গায়। হ্যাঁ, আপুর মেরে যা।
দেখছেন, দেখছেন কেমনে লাড্ডুর মতো আমার ঘুরাইলো।
ঠিকই আছে।
বউ নাকি যেন একটা, মানে এরকম বউ থাকলে শত্রুর কি আর দরকার থাকে? থাকে না। খাচ্চরগুলো I love you two. খুব মজা লাগতেছে আপনাকে, আসতেছেন না? যাওগা সামনের দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস এন্ড কি শেয়ার করে দিয়েন। আজকের জন্য এখানে টাটা।